আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখন আপনি কোনো লক্ষ্যের খুব কাছাকাছি পৌঁছে যান, তখন হঠাৎ করেই আত্মসংশয় জন্মায়? কেন? কারণ আমাদের অবচেতন মন আমাদের আরামদায়ক অঞ্চলে ফিরিয়ে আনার জন্য সম্পূর্ণ চেষ্টা করে। সে ঝুঁকি নিতে ভয় পায়, পরিবর্তনকে ভয় পায়, আর সবচেয়ে বেশি ভয় পায় ব্যর্থতাকে। কিন্তু কে জানে, সেই ব্যর্থতাই হয়তো আমাদের সেই সিঁড়িটি দেবে যা আমাদের সাফল্যের শিখরে পৌঁছে দেবে। দেখুন, প্রত্যেকেরই এমন অতীত থাকে যা তাকে পেছনে টানে। কিছু শৈশবের স্মৃতি, কিছু সম্পর্কের আঘাত, কিছু পুরনো ব্যর্থতা। আর আমরা সেগুলোকে এতবার পুনরাবৃত্তি করি যে তা আমাদের ভেতরের প্রোগ্রামিং হয়ে যায়। যেমন, আমি একজন অন্তর্মুখী, আমি কথা বলতে পারি না, বা আমি অঙ্কে দুর্বল, আমার দ্বারা ব্যবসা হবে না। কে বলেছে এসব? কোন নিয়মে লেখা আছে যে আপনি কি করতে পারবেন আর কি করতে পারবেন না? সম্ভবত কেউই না। আমরা নিজেরাই নিজেদের জন্য এক অদৃশ্য খাঁচা তৈরি করেছি এবং তার মধ্যেই থাকতে শিখে গেছি। কিন্তু এখন সময় এসেছে সেই খাঁচা ভাঙার, কারণ যতক্ষণ না আপনি নিজের তৈরি করা সীমানা ভাঙবেন, ততক্ষণ আপনি সত্যিকারের উড়ান ভরতে পারবেন না। একবার সততার সঙ্গে নিজেকে জিজ্ঞাসা করুন, সত্যিই কি কেউ আমাকে আটকাচ্ছে, নাকি আমি নিজেই আমার সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছি? উত্তরটা হয়তো অস্বস্তিকর হবে, কিন্তু সেখান থেকেই আসল পরিবর্তন শুরু হয়। আর সেই মানসিকতাই আপনাকে ভিড় থেকে আলাদা করে তোলে। তাহলে চলুন আজ থেকে এক নতুন গল্প লিখি, এমন এক কাহিনী যেখানে ভয় নয়, বিশ্বাস কথা বলে, যেখানে অতীতের হার আজকের অনুপ্রেরণা হয়ে ওঠে এবং যেখানে প্রতিটি পদক্ষেপ আপনাকে আপনার জয়ের কাছাকাছি নিয়ে যায়। কারণ সত্যিটা হলো, আপনাকে কেবল একটি জিনিসই আটকাচ্ছে, আপনার নিজের চিন্তা। এবার চিন্তা বদলান, আর পথ নিজে থেকেই তৈরি হতে থাকবে। প্রস্তুত তো আপনার সবচেয়ে বড় বাধাকে হারানোর জন্য? কারণ আসল যাত্রা এখন শুরু হতে চলেছে। তৃতীয় অধ্যায়, আপনি যা ভাবেন তাই পান। What you think is what you get. কখনো কখনো আমরা ভাবি যে আমাদের জীবন পরিস্থিতি দ্বারা নিয়ন্ত্রিত হয়, আমাদের প্রেক্ষাপট, আমাদের আর্থিক অবস্থা বা আমরা কোন শহরে জন্মেছি। কিন্তু যদি গভীরভাবে দেখেন, তবে জীবনের আসল স্থপতি হলো আমাদের মস্তিষ্ক। হ্যাঁ, বিষয়টা একটু গভীর, কিন্তু এটাই সত্যি। আপনি যা ভাবেন আপনি তাই হয়ে ওঠেন। এবার কল্পনা করুন, একটি ঘরে দুজন মানুষ বসে আছে। দুজনের কাছেই একই রকম সুযোগ এবং একই রকম সম্পদ রয়েছে। কিন্তু একজন সাফল্যের শিখরে পৌঁছে যায় আর অন্যজন সেখানেই থেকে যায়। কেন? কারণ একজন নিজের চিন্তা দিয়ে তার বাস্তবতাকে বদলে দিয়েছে, আর অন্যজন কেবল ভেবেই গেছে। আমাদের চিন্তাই আমাদের শক্তির অভিমুখ নির্ধারণ করে। যেমন রেডিওর ফ্রিকোয়েন্সি থাকে।
এই অসাধারণ বেস্ট সেলিং বইটির সম্পূর্ণ বাংলা সারাংশ শোনার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল book জিস্টে। আমরা নিয়মিতভাবে বিশ্বের সর্বাধিক বিক্রিত ও জনপ্রিয় বইগুলোর বাংলা সারসংক্ষেপ আপনাদের জন্য নিয়ে আসি।